নমস্কার, Banglasphere-এ আপনাদের যথারীতি স্বাগত জানাচ্ছি। খবরটি পড়ে আমার মনে একই সঙ্গে অনেকগুলো মিশ্র প্রতিক্রিয়া হলো। প্রথমে বেশ আমোদ হলো, তারপরে খুব রাগও হলো, এবং সবশেষে যেটা হলো সেটা হচ্ছে একটা করুণাবোধ। আমোদ হলো এই কারণে যে খবরের বিষয়বস্তুটি এমনই যেটা পড়লে আমি কেন, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন বঙ্গ সন্তান বিস্তর আমোদ পেতে বাধ্য। খবরটা কি? খবরটা হলো আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গতকাল এই ওয়েব কুপা না কি একটা তাদের সংগঠন আছে, সেই সংগঠনের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের পরামর্শ দিয়েছেন তারা যেন গণতান্ত্রিকভাবে বাম এবং দক্ষিণ পন্থার বিরুদ্ধে মমতা পন্থা অনুসরণ করে চলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুসরণ করে চলাটাই তাদের কর্তব্য। এই খবর পড়ে যদি আমোদ না হয় তাহলে কোন খবর পড়ে হবে বলুন? কিন্তু সঙ্গে সঙ্গে আমার রাগ হলো কেন তাহলে? প্রথম কথা দেখুন, কালকে যে সময় এই শিক্ষামন্ত্রী তার অধ্যাপক বন্ধুদের একটি অত্যন্ত অসৎ পরামর্শ দিচ্ছেন, একটা নন এক্সিস্টেন্ট জিনিসকে ফলো করার পরামর্শ দিচ্ছেন, তখন সুপ্রিম কোর্টে শুনানি চলছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের ভাগ্য নির্ধারণ। আমি ভাবি যে রাজনীতি করতে গেলে কি এতটাই পাষাণ হৃদয় হতে হয় যে যে সময় শিক্ষামন্ত্রীর ওই সুপ্রিম কোর্টের শুনানিটা হয় মোবাইলে নয় ল্যাপটপে নয় কোনো কিছুতে লাইভ স্ট্রিমিং দেখার কথা এবং ভাবার কথা যে কি হলে কি হবে, কিভাবে সেটা মোকাবিলা করা যাবে, তা না করে তিনি বেছে বেছে পঞ্চাশ ষাট জন চামচা অধ্যাপককে জোগাড় করে দরজায় খিল তুলে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুসরণ করার পরামর্শ দিচ্ছে। এটা এটা শুধু একজন অবিবেচকের কাজ নয়, ন্যূনতম মানবিকতা বোধ যদি থাকে কোনো মানুষের, তাহলে তিনি ঠিক ওই সময়ই একই কাজ করতে পারেন না। তারপরে আমার মনে হলো যে দেখুন, তারপরে একটু ভয়ও হল। ভয় হলো আমার ব্যক্তিগত কারণ, সেটা হচ্ছে ব্রাত্য বসু আমার কলেজের ছাত্র, অনেক জুনিয়র যদিও, আমার অত্যন্ত প্রিয়জন, এবং এই যে আমি আমার সর্বশেষ বই সেদিনের সপ্তারোহী, এই বইটি আমি তাকেই উৎসর্গ করেছি তার স্ত্রীর সঙ্গে। আমার ভয় হলো ব্রাত্য সুস্থ আছে তো, তার বায়ুচড়া রোগ হলো না তো, কিংবা মস্তিষ্কের ভারসাম্য হঠাৎ করে ক্ষয়ে গেল না তো, নাকি তিনি এখন জলাতঙ্কে ভুগছেন। একবার ভাবলাম টেলিফোন করে তার কুশল জানার চেষ্টা করব, তারপর মনে হলো না, সেটা করা বোধহয় ঠিক হবে না। আপনারা জানেন তো যে সবচেয়ে কুখ্যাত এবং দুর্বিনীত রোমান সম্রাটের নাম ছিল ক্যালিগুলা, স্যাডিস্ট, এবং একজন মানুষের চরিত্রে যত রকম বদগুণ থাকা সম্ভব ক্যালিগুলা ছিলেন তার জীবন্ত প্রতিমূর্তি। আর তার রোমান সেনেটে ভর্তি ছিল এই স্তাবকদের দিয়ে। একদিন ক্যালিগুলা সেনেটে এসে ঘোষণা করলেন যে আমার এই ঘোড়াকে সেনেটের নেতা করতে হবে। সম্রাট সে কথা ইয়ার্কি মেরে বলছেন না সিরিয়াসলি বলছেন সেটা তিনি প্রকাশ করলেন না, কিন্তু সমস্ত সেনেট সদস্য হাত তুলে উঠে দাঁড়িয়ে সম্রাটের সেই প্রস্তাবকে সর্বান্তঃকরণে সমর্থন করল, চিৎকার করে, এবং তার ঘোড়াকেই সেনেটের নেতা হিসেবে নির্বাচিত করল। ব্রাত্য বসু ওই ক্যালিগুলার আমলের সেনেট আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা, এই যে চাপলুসি করার ধারাবাহিকতা, এটা যুগে যুগে নানা ফর্মে নানাভাবে চলে আসছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে আমার যে বিষয়টা খুব অবাক লাগে সেটা এইরকম, এই ব্রাত্যরই একদা সহকর্মী এক মাধুকরী কবি আছেন, যিনি প্রায়শই আমাকে দেখে নেওয়ার হুমকি দেন। তিনি বহু বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিও কমিউনিজমের জননী বলে অভিহিত করে একটা লম্বা লেখা লিখেছিল। নিও কমিউনিজম শব্দটা আপনারা কেউ কখনো শুনেছেন কিনা আমি বলতে পারবো না, এটা হয়তো তারই উর্বর মস্তিষ্কের কয়েনেজ। সেটা পড়ে আমি কিছুক্ষণ স্তম্ভিত হয়ে বসেছিলাম। তারপরে দেখলাম তিনি প্রকাশ্য মঞ্চে নিজের ধবধবে সাদা রুমাল পকেট থেকে বের করে মুখ্যমন্ত্রীর চেয়ার মুছে দিচ্ছেন। তখন বুঝলাম যে তার পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিও কমিউনিজমের জননী বলাটা একেবারে উপযুক্ত কাজ। দ্বিতীয় আরেকজন ব্যক্তি যিনি আমাকে সত্যিই বিস্মিত করে চলেছেন গত চোদ্দ বছর ধরে, তার নাম অমিত মিত্র। তার সম্পর্কে আমি এর আগে বঙ্গরঙ্গ সম্মেলন নিয়ে আলোচনা করতে গিয়ে অনেক কথা বলেছি, আজকে তার পুনরাবৃত্তি করছি না। আমার মৌলিক প্রশ্নটা হলো, কিংবা ধরুন যে এখন খেয়াল গেয়ে পাগল হওয়া কবি এবং গায়ক একুশে জুলাইয়ের প্রকাশ্য মঞ্চ থেকে কি একথা বলেননি যে একদিন নাকি রাজ্যে ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মন্দির হবে?
তার মানে স্তাবকতা নামক রোগটি এটা শুধু অশিক্ষিত বা রুচিহীন বা ভুলভাল পরিবার থেকে আসা মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটা অনেকটা ওই করোনার মতো একটা ব্যাধি, যেটা এই রাজতন্ত্রে আমরা দেখতাম পারিষদদের প্রায় সকলকেই একই রকম ভাবে সংক্রামিত করত। আর এখন ভারতবর্ষটা যেহেতু নির্বাচিত রাজতন্ত্রে পর্যবসিত হয়েছে, অতএব এখানেও সেই একই সমাহার আমরা লক্ষ্য করছি। আমি যে আক্ষেপ প্রকাশ করছি সেটা হচ্ছে রাজনীতি যে কি বিষম বস্তু, ঘোড়াকে পিটিয়ে গাধা করে দিতে পারে, একজন শিক্ষিত নাট্যকারকে চার পয়সার চাটুকারে পর্যবসিত করতে পারে, একাডেমি পুরস্কার পাওয়া কবিকে চটি মোছার কাজে নিযুক্ত করতে পারে, কিংবা আমেরিকার বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট অর্থনীতিবিদকে প্রায় হিটলারের রিবেন্ট্রপের মতো বানিয়ে দিতে পারে। এগুলো সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় একটা মস্ত বড় পাওনা। দেখুন, পলিটিক্সে ল্যাটারাল এন্ট্রি হয় না তা না, অর্থাৎ ভিন্ন পেশার লোক রাজনীতিতে আসবেন, মন্ত্রিসভায় যোগ দেবেন, তাতে একটা কোয়ালিটেটিভ ইমপ্রুভমেন্ট হবে in the nature of administration. এই যে নীতি বা পদ্ধতি, তাতে কোনো আপত্তি করার কিছু নেই। কিন্তু যাদের ন্যূনতম আত্মসম্মান আছে, শিক্ষিত, তারা সেই আত্মসম্মানটুকু বিসর্জন দিয়ে শেষ পর্যন্ত আমি দেখেছি এই দল সর্বস্ব আর ভোট সর্বস্ব রাজনীতির শিকার হয়ে বেশি দিন থাকতে পারে। বাম জমানার দুটো দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরব। প্রথম দৃষ্টান্ত ডক্টর অশোক মিত্র।
অশোক মিত্র মশাই খুব পণ্ডিত মানুষ ছিলেন, বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই তার মতো গদ্য খুব কম বঙ্গ সন্তানকে আমি লিখতে দেখেছি, আর খুব খেকুটে টাইপের লোক ছিল। তিনি নিজেকে ভদ্রলোক নয়, কমিউনিস্ট বলে অভিহিত করতেন এবং একজন সাচ্চা কমিউনিস্টের যা যা করণীয় বলে তার মনে হতো তিনি ঠিক সেগুলোই করতেন। জ্যোতিবাবুই তাকে নেমন্তন্ন করে দলে নিয়ে এসেছিলেন এবং প্রথম বামফ্রন্ট মন্ত্রিসভায় তাকে অর্থমন্ত্রী করা হয়েছিল। কিন্তু অশোক মিত্র যেদিন বুঝলেন যে আত্মসম্মান রক্ষা করে এই মন্ত্রিসভায় থাকা তার পক্ষে সম্ভব নয়, সেদিন তিনি আর কালক্ষেপ না করে সোজা ইস্তফা দিয়ে চলে এসেছিলেন। একই ঘটনা ঘটেছিল শঙ্কর সেনের আমলে। শঙ্কর সেন একজন বৈজ্ঞানিক, খুবই প্রতিষ্ঠিত অধ্যাপক, তাকে বিদ্যুৎ মন্ত্রী করে আনা হয়েছিল পশ্চিমবঙ্গের বিদ্যুৎ পরিস্থিতির উন্নতিকল্পে। শঙ্করবাবু এসে যখন দেখলেন যে রাজ্যের আসল বিদ্যুৎ মন্ত্রী আর পি গোয়েঙ্কা আর তার পুত্র, এবং তার প্রায় কোনো কিছুই করণীয় নেই, কেননা জ্যোতিবাবু এবং তার সাঙ্গপাঙ্গরা ওই গোয়েঙ্কা পরিবারের কাছে কার্যত বিকিয়ে গেছেন, শঙ্করবাবুও থাকতে পারেন, তিনি ছেড়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি বলবো, তিনি একটা দুর্লভ নজির তৈরি করেছেন যে এই দু এক পিস শিক্ষিত লোকজন এদিক ওদিক থেকে সেই যে তার চারপাশে ঘুরঘুর করছেন দু হাজার এগারো সাল থেকে, একজনও তাদের মধ্যে এখনো তার সঙ্গ ছেড়ে যাননি। তার মধ্যে অর্থনীতিবিদ আছেন, যিনি প্ল্যানিং কমিশনের মাথায় বসিয়ে দিয়েছিলেন, তাদের মধ্যে নামকরা চিত্রশিল্পী আছেন, গায়ক আর টলিগঞ্জের স্টার আর স্টারলেটদের আলোচনা নাই বা করলাম। এখন আমার বক্তব্য হচ্ছে, যখন একজন অধ্যাপক সক্রিয় রাজনীতিতে আসেন, বামপন্থী বাড়ির ঘরানা থেকে এবং কলকাতা শহরের সর্বশ্রেষ্ঠ কলেজ থেকে পাশ করে আসেন, তখন কি রাজনীতিতে ঢুকলে তার ডিএনএ মিউটেট করে যায় যে তারা তাদের কাছ থেকে যেটা একেবারেই প্রত্যাশিত নয় তখন তারা সেই কাজ করতেই শুরু করেন? যতদিন অর্থমন্ত্রী ছিলেন অমিত মিত্রকে দেখতাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বসে হাত কচলানো ছাড়া আর কোনো কাজই তার নেই। মুখ্যমন্ত্রী তাকে ভৎসনা করতেন, যা মুখে আসে তাই বলে, আর তিনি জবাব দিতেন হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম। আমার ধারণা মুখ্যমন্ত্রীর ফোন পেলে ব্রাত্য সব কাজ ছেড়ে প্রথমেই বোধহয় বাথরুমে যায় নিজেকে হালকা করার জন্য। এবং এটা দেখে আমার যেমন হাসি পায়, তেমনি কতগুলো মৌলিক প্রশ্নও জাগে। স্তাবকতার যে চরিত্র লক্ষণগুলো, সেই লক্ষণগুলো যুগে যুগে দেশে দেশে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে একই রকম থেকে যায়? আচ্ছা বলুন তো, কোনো কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষের পক্ষে এ কথা বলা সম্ভব যে বামপন্থা দক্ষিণপন্থা বিরুদ্ধে মমতাপন্থী হতে হবে আর মমতার আদর্শই অনুযায়ী চলতে হবে? মমতার আদর্শ, মমতা এবং আদর্শ যদি ধরি, এটা তো কাঁঠালের আমসত্ত্বর চাইতেও একটা দুরূহ সন্ধি করতে হবে। এবং তিনি বলছেন কাকে? তিনি নিজে অধ্যাপক ছিলেন, যাদের বলছেন তারাও অধ্যাপক, এবং তারা চুপ করে শুনছেন, একজনও মুচকি হাসি হাসতেও পারছেন না।
একজনও বলতে পারছেন না যে ব্রাত্যবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ বলতে কি বোঝায়, দয়া করে সেটা একটু আমাদের ব্যাখ্যা করে বলবেন কি? খবরে দেখলাম তিনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবতাবাদী আদর্শ অনুসরণ করার কথা বলেছে। আচ্ছা, মমতা যদি মানবতাবাদী হন তাহলে মানবেন্দ্র রায় কি ছিলেন? র্যাডিক্যাল হিউম্যানিস্ট পার্টিটা কেন তৈরি হয়েছিল? মমতা মানবতাবাদী আর মানবতাবাদী মমতার ভ্যারাইটি অফ মানবতা বাদ দিয়ে আপনি Marxism, Leninism, communism, socialism, capitalism, এই যে প্রতিষ্ঠিত যে পৃথিবীতে আদর্শ, যা মানুষের ইতিহাসের গতিকে কখনো এদিক কখনো ওদিকে পরিচালিত করেছে, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় ফেলে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ বলে কিছু নেই, কোনোদিন ছিল না, আগামী আড়াইশো বছরে থাকার কোনো সম্ভাবনা নেই। এবং সত্যি কথা বলতে কি, এইটুকু কৃতিত্ব মমতাকে দিতে হবে, আদারওয়াইজ তার মধ্যে নার্সিসিস্টিক টেন্ডেন্সি যতই থাকুক, যতই তাকে মেগালোম্যানিয়াক মনে হয়, তিনি নিজেও কিন্তু কখনো আমার আদর্শ তোমরা দিকে দিকে ছড়িয়ে দাও এই ধরনের প্রলাপ বকেননি। নিজের সম্পর্কে নানা বিষয়ে তার একেবারে একটা আকাশচুম্বী ধারণা আছে। যেমন তিনি সন্ধ্যা মুখোপাধ্যায়ের চেয়ে ভালো গান গাইতে পারেন, শুভা প্রসন্নর চাইতে ভালো ছবি আঁকতে পারেন, সিদ্ধার্থ শঙ্কর রায়ের চাইতে ভালো আইন বুঝতে পারেন, সুভাষ মুখোপাধ্যায়ের চাইতে ভালো কবিতা লিখতে পারেন, এইসব আছেই। আর আপনারা যারা আজকাল সোশ্যাল মিডিয়া দেখতে অভ্যস্ত, তারা যে কত রকম মিমি দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবিধ ঐতিহাসিক উক্তি সম্বলিত, সেটা একটা রোগের কথা আছে। কিন্তু মমতা এই কথা কখনো বলেননি যে আমার জীবনই আমার বাণী বা আমার আদর্শ তোমরা দিকে দিকে ছড়িয়ে দাও।
আচ্ছা, যে জিনিসটা নেই, থাকার প্রশ্ন নেই, একদল মানুষের মতো দেখতে ভেড়া অধ্যাপকেরা সেটা অনুসরণ করবে কি করে? আর মমতা আদর্শ ফাদর্শ ভুলে যান, যদি যেসব প্রেসিডেন্ট মুখ্যমন্ত্রী হিসেবে বাংলায় প্রতিষ্ঠা করেছেন সেগুলো যদি অনুসরণ করতে হয়, প্রথম কথা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ সেসব পারবেই না। আমি কি কোনোদিন পাবলিকলি এই কথা বলতে পারবো যে আমি ভারতবর্ষের সব ভাষায় জানি? আপনি পারবেন? সুতরাং আদর্শ টাদর্শ ছেড়ে দিন, মমতা যেসব দৃষ্টান্ত প্রশাসক হিসেবে গত চোদ্দ বছর ধরে প্রতিষ্ঠা করলেন, ভবিষ্যৎ প্রজন্ম যদি সেগুলোকে অনুসরণ করার চেষ্টা করে, তার চাইতে আত্মাহুতি দেওয়া অনেক ভালো। আমি মমতার রেখে যাওয়া উত্তরাধিকারের কোন রকম চারিত্রিক বর্ণনায় আজ এই মুহূর্তে ঢুকছি না, কেননা সেটা আরেকটা প্রসঙ্গ। মমতা মানে নির্মমতাও হতে পারে, মমতা মানে দুনিয়ার চোর এক হও এই স্লোগানের জননীয় হতে পারে, মমতা মানে তিলকে তাল করা হতে পারে, মমতা মানে এক ধরনের অনপনেয়, কি বলবো, অনপনেয় সুপিরিয়রিটি কমপ্লেক্স হতে পারে, মমতা মানে রাজ্যের সর্বনাশ হতে পারে। তা নিয়ে আমার কোনো সমস্যা নেই। With all this, Mamata has been a successful politician and nothing succeeds like success. আর এই যে ক্যালিগুলার সেনেটরদের মতো লোকগুলো তাকে ঘিরে আছে, তারাও জানে তারা এই কাজটা করে কেন বলুন তো? চাপলুসির একেবারে জঘন্যতম নজির কথায় কথায় স্থাপন করে কেন? কেননা তারা জানে They have to bask in the glory of that lady. এরা প্রত্যেকে জানে যে ভোটের মুখে এরা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির পোস্টারটা বাড়িতে রেখে নিজের ছবি ভরা দিয়ে ভর্তি করে দেয় কনস্টিটিউয়েন্সি, জামানত থাকবে না। অতএব যেন তেন প্রকারেণ দেবীর পদপ্রান্তে পুষ্পার্ঘ্য অর্জন অর্পণ করে যেতেই হবে। তার জন্য যদি কোমরে ব্যথা নিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করতে হয় সেটা করতে হবে। তার জন্য যদি রোজ দেবীর আদেশ মতো সকালে ঘুম থেকে উঠে একশো বার কান ধরে উঠবোস করতে হয় তাও করতে হবে। যদি তার ধমক খেয়ে একেবারে কি বলবো নির্জলা মিথ্যে কথা প্রেস কনফারেন্স ডেকে বলতে হয় তাও বলতে হবে। সবই আমরা বুঝি। মানিক লিখেছিলেন কার সম্পর্কে আপনারা জানেন, তোমার মন নেই শুধুই শরীর। এদের দেখে আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে আপনাদের সত্যিই কি কোনো বিবেক বলে কোনো বস্তু নেই? বাকি আমি না হয় ছেড়েই দিলাম। নমস্কার, ভালো থাকবেন।